তো বাবা বেগুন মেঘ ডাকছে কীভাবে। তো নমস্কার বন্ধুরা, sundarban lite চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো এই মুহূর্তে আমরা কিন্তু বৃষ্টি পড়েছে আর প্রচণ্ড কিন্তু ওয়েদার কিন্তু খুব খারাপ ছিল, মেঘ করে এসেছিলো, তারপরে কিন্তু সন্ধে হয়ে গেছে। বাবা আর আমি দুজনে মিলে কিন্তু বেরিয়ে পড়েছি। আজকে আমরা খালে জাল পাতবো সেটাই, আর জালটা পেতে কালকে সকালে কিন্তু চেকটা দেবো, তা দেখতে থাকো আর পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে এটা হচ্ছে খয়রা জাল, মানে বর্ষার সময় তো এখন বিভিন্ন ধরনের মাছ উঠবে বলা যায় না, শিঙি মাগুর বাজার চান্স থাকে বেশি। আর এই খালে কিন্তু ভালোই জল হয়েছে, কিছুদিন আগে যে ঝড় হয়েছিল সেই ঝড়ের বৃষ্টিতে কিন্তু প্রচুর জল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক বড় খালটা। হ্যাঁ, এ বান এই সোজা, এই সোজা বাদ, এই সোজা, এই সোজা।
এই তো আবার আর ওইদিকে ওইদিকে তো জল কম।
কি ওই দিকটায়? ওইদিকে জল কম তো,
এইটি পাতে ভালো না।
এই যে বাদ বা ওই না, ওইদিকে তো ইয়ে করা। তাহলে রেডি দেওয়া।
হুম হুম রেডি।
এইখানটায় ফাঁকা জায়গা আছে, নাহলে ওইদিকটা সব কচুরিপানা ভর্তি করা। এটা ঘন বাসটা না বা?
হুম হুম ভালো হয়ে গেল।
ওই দূরে প্রচুর বড় খালটা। জল গরম না ঠান্ডা বা? ঠান্ডা জল, তাহলে এখনো গরম হয়নি। হ্যাঁ, এই সেটা পরিষ্কার করে নিচ্ছে। আর এখন কিন্তু সময় 6টা 6:30 বাজে।
এবার জল পার করছি।
ছাড়ানো আছে না জড়ানো? ধরতে হবে না তো? হ্যাঁ, ঠান্ডা তাই না বা?
ঠান্ডা।
বাবা কিন্তু ওপারে যাচ্ছে জালটা নিয়ে, এই জাল কিন্তু এখান থেকে যাবে।
তো বন্ধুরা, বলতে গেলে মানে আমাদের চ্যানেলে ভিডিও আসছে না বহুদিন ধরে, মানে এখন এই মুহূর্তে না আমাদের সুন্দরবন বন্ধ আছে, মাছ ধরার নিষেধ, সেই কারণে কিন্তু ভিডিওটা আপনাদেরকে দিতে পারছি না। তো সঙ্গে থাকুন, আশা করবো এর থেকে পরবর্তীতে ভালো ভিডিও নেওয়ার। আর যদি ভালো লাগে অবশ্যই মন্তব্য কমেন্ট করে জানাবেন, কমেন্ট করলে অনেকটা ভালো লাগে আপনি ভিডিও বানাতে, অনেকটা মোটিভেট করে। আর এই দেখুন, এটা হচ্ছে আমাদের জালটা কিন্তু যাচ্ছে এই মুহূর্তে, এখনও কিছুটা বাকি আছে। বাবা বলছে একটুখানি কুলের থেকে দিতে, আমিই বললাম দিতে। আর বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছ কী অবস্থা, পুরো অন্ধকার হয়ে গেছে চারি সাইডে। এখানে যা মাছ দেখতে পাচ্ছ সব মাছ আজকে দইরা জাল ভর্তি করে দেবো পুরো আজকে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর আজকে কিন্তু যত মাছ আছে, তেলাপুয়া মাছটা সব যা আছে সব কিছু ধরে দেখানোর চেষ্টা করবো, সঙ্গে থাকুন। আর কালকে সকালে দেখা হচ্ছে, একটুখানি পরেই আসছি, ঘুমিয়ে পড়বেন না কেউ। শুভ সকাল বন্ধুরা, সুন্দর একটা সকালে আবার সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো এখন কিন্তু সকাল হয়ে গেছে, আর আজ রাত্রে যে জালটা দিয়েছিলাম আমরা, তার জন্য কিন্তু বেরিয়ে পড়েছি। কি মাছ পড়েছে দেখতে হবে। আর এই যে দেখতে থাকুন, এই যে দেখুন খালপাড়ে চলে এসেছি আমরা। আর জল হয়েছে দেখুন, ভালোভাবে জল হয়েছে কিন্তু। তো আজকে একটু মেঘ মেঘ কম কম লাগছে, তবে মেঘ কিন্তু আকাশে ভর্তি হয়ে আছে।
এটা কি মাছ গেল
মাছ ছিল?
ছিল, দেখি কি পড়ি। এই গামলা রাখলাম, গামলা তো ছোট হয়ে গেছে।
তো মাছ না কি এটা?
বাইন মাছ
এ বান মাছ যে,
একটা মরে গেছে,
ওই দেখি,
এটা মরে গেছে বাইন মাছ। আর একটা জ্যান্ত,
এটা জ্যান্ত তো সামনে।
জ্যান্ত বাইন,
এই দেখুন, বাহ, একদম পুরো এগুলো দেশি বান খালের। এগুলোর দাম কেমন আছে?
400 টাকা কেজি।
400 টাকা।
জ্যান্ত
কামড়ায়?
না,
বাহ, বান দেখতে পেলাম। এবার দেখা যাক কি মাছ আছে, আশা করি নানান ধরনের মাছ পড়বে। কি আসছে এটা?
দেখি কি আর
কচুরিপানার চুল। তো একটা মাছ, কি মাছ আছে ওখানে? শিঙি,
দেখতে পাচ্ছি কি একটা মাছ আছে, বান মাছ।
বান মাছ,
একটা বান মাছ, শেষা খাল আর কি থাকবে।
বান মাছ আবারও। এ শুভম, চলে আসো। মাছটা অনেক আগে বেঁধেছে, ওর জন্য দেখুন মরে গেছে। শিঙি মাছ না? ও শিঙি মাছ, শিঙি মাছ। এই দেখুন, কই শিঙি মাছটা?
শিং মাছ, এই একটা শিং মাছ।
শিঙি মাছ। ওই একটা কি
পরান যায় জ্বলিয়া রে।
কাটা দিলে বিরাট খতরনাক, তাই তো? তবে এখন মারা গেছে মাছটা।
শিং মাছ, এই আর একটা শিং।
একটা শিঙি মাছ। তবে আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, তাই না বা?
লেট হয়ে গেছে, এই জন্য মাছটা নরম হয়ে গেছে। শিং মাছ,
শিঙি মাছ পরপর দুটো। বেশ, কই মাছ, কই মাছ একটা মারা গেছে মাছটি।
কই মাছ,
তবে দেখা যাক আর সামনে কি মাছ আছে।
ওই কই মাছ, জ্যান্ত কই, জ্যান্ত কই, জ্যান্ত কই,
হ্যাঁ, সামনে একটা জ্যান্ত কই, ওই যে দেখতে পাচ্ছেন, ওই আসছে, এই যে, এই যে। বা বহুদিন পরে মাছ দেখছি, বেশ ভালোই লাগছে। মানে এই খালের মাছ তেমন একটা খাওয়া হয় না আমাদের।
জ্যান্ত কই।
এই জ্যান্ত কই, এই জ্যান্ত কই দেখতে পাচ্ছ। এসব মাছগুলো মিষ্টি জলের মাছ তো অতটা স্বাদ না নোনা জলের মতন। ওই যে দূরে ওই যে জলটা ঘোলা করে দিয়েছে, ওইখানটা মাছ ছিল, এক্ষুনি এক্ষুনি চলে গেছে না বা?
একটা মাছ ছিল, বড় মাছ চলে গেছে।
ছোট একটা মাছ।
বাচ্চা
শিঙি মাছ,
এটা শিঙি মাছ,
এই দেখুন শিঙি মাছ আছে, বড় তো এটা,
এটা বড়, এটা মাছটা ভালো আছে।
অনেকটা তাজা আছে এখন। শেষ তাহলে।
বেশ।
আর মাছ কিন্তু আজ বেশি পড়িনি, একদম অল্প স্বল্প মাছ দেখতে পাচ্ছ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয় আর অন্য কোনো পর্বে। সবাইকে টাটা।